একদম ঠিকই শুনেছেন, পীরজাদা আব্বাস সিদ্দিকী আসছেন।
30শে অক্টোবর বৃহস্পতিবার দুপুর 3টে থেকে শুরু হবে বাগনান মানপুর মোড়।
একদম ঠিকই শুনেছেন, পীরজাদা আব্বাস সিদ্দিকী আসছেন, যাকে মানুষ ভাইজান বলে চেনেন, যার জনপ্রিয়তা শুধু ভারতবর্ষে নয়, এপার বাংলা থেকে শুরু করে ওপার বাংলা, পৃথিবীর নানা প্রান্তে ছড়িয়ে রয়েছে তার ভালোবাসার মানুষ। ভাইজানের প্রতিটি জলসায় ও সভায় মানুষের লাখো লাখো ভিড়। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের প্রিয় পশ্চিমবঙ্গের ভাইজান। এবার সেই পীরজাদা আব্বাস সিদ্দিকী আল কুরাইশি ভাইজান আসছেন হাওড়া জেলা বাগনান কাঁচেরপাড়া ফুটবল মাঠে একটি বিশাল ধিৎকার সভায়। আসুন, সত্য, ন্যায়, মানুষের অধিকারের পক্ষে এক কণ্ঠে আওয়াজ তুলি। স্থান বাগনান কাঁচিপাড়া ফুটবল মাঠ। অনুষ্ঠান ধিৎকার সভা, বিশেষ উপস্থিতি পীরজাদা আব্বাস সিদ্দিকী আল কুরাইশি ভাইজান।